শাক সবজি যা বুনছে, বেগুন টেগুন বা যা বুনছে, কপি বুনছে, কপি ক্ষেত নষ্ট হয়ে গেছে। যারা কিন্তু দশ হাজার পাঁচ হাজার চারা বুনছে, এক হাজার দেড় হাজার দুই হাজার করে খেতে টিকছে, আরগুলা মার গেছে। ফসল ভাই খুবই কম, তার কারণ ধরতি নাই, কোনো ফসল নাই, ক্ষেত খোলা নষ্ট হওয়ার কারণে এই সবজির দামগুলো ভাই একটু বাড়ছে ভাই।
গত সপ্তাহে যে ধনিয়া পাতা ছিল দুশো টাকা, সেটা এবার এই সপ্তাহে তিনশো টাকা। সিম ছিল আশি টাকা, সেটা বাইরে মনে করেন একশো বিশ টাকা। বেগুন ছিল পঞ্চাশ ষাট টাকা, সেটা বাইরে এখন আশি টাকা। হ্যাঁ, কপি ছিল ষাট টাকা, ওটা হয়েছে আশি টাকা। প্রত্যেকটা সবজির মধ্যে কেজিতে বিশ তিরিশ টাকা বেশি। গত বছরের পুরান সবজিগুলো চলে যাচ্ছে, নতুন সবজিগুলো যে শীতের যে আগাম সবজিগুলো, সেই সবজিগুলো মনে করেন যে বাজারে আসা শুরু করছে, সেই কারণে চাহিদাটা একটু বাইরে গেছে। চাহিদা বাইরে যাওয়ার কারণে ওইটার উপরে আপনার ই কম, সবজি মনে করেন আগাম সবজি তো ফলনটা কম, হ্যাঁ, সেই জন্য বাজারের চাহিদা বেশি। চাহিদার কারণ হলো সবজির দামটা একটু বেশি।
দুই তিন দিন বৃষ্টি হইলো, বৃষ্টির কারণে সবজিটা মার খেয়ে গেছে। মার খাওয়ার কারণে সবজির দাম কেজিতে দশ বিশ টাকা করে বাইরে গেছে। এক কেজি কপি যেমন আশি টাকা সত্তর টাকা বেচতো, এখন আশি টাকা হয়ে গেছে। এক কেজি সিম বেচতো আশি টাকা, এখন একশো টাকা হয়ে গেছে। এক কেজি পটলের দাম ষাট টাকা, এখন আশি টাকা হয়ে গেছে। এক কেজি উস্তার দাম ষাট টাকা, এখন আশি টাকা হয়ে গেছে। তারপরে পেঁপে বিশ টাকা কেজি, মূলাও তিরিশ টাকা কেজি। বর্তমানে সবজি দামটা একটু বেশি। সামনে যে মৌসুমটা আসতেছে, এই এক সপ্তাহের মধ্যেই মনে করেন যে মৌসুমের শীতকালে সবজি আইসা যাবো, পুরাটাই মনে করেন সবজির দাম কম থাকবো। যেমন কেজিতে দশ টাকা বিশ টাকা কম হয়ে যাব, আবার ওইভাবে আমরা কম বেচুম।
সবজি গত সপ্তাহ থেকে এই সপ্তাহে অনেক বেশি, কারণ আপনার ওই গেছে সপ্তাহে কয়দিন বৃষ্টির কারণে আপনার খেতে একটু পানি জমছে, পানি জমার কারণে ফসলটা গেছে নষ্ট হয়ে, এই কারণে সবজিটা মনে করলেন খুব কম পরিমাণ আসতেছে, মানে জেনে আপনার আমদানি কম বর্তমানে এখন।
সবজির দাম শীতের তো মোটামুটি শুরু হয়ে গেছে, এখন সব শীতের সব সবজি ওঠা শুরু করেছে, কিন্তু ওঠার প্রথম পর্যায়ে দামটা একটু বেশি থাকে, সে কারণে মোটামুটি দাম এখন শীতের সবজির বেশ ভালোই বেশি। আশা করছি যে শীত যতদিন যাবে আস্তে আস্তে শীতের সবজিগুলোর দাম কমতে থাকবে। তো তুলনামূলকভাবে সবজির দাম বেশি আর কি।